প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, দেখো তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম চ্যাপ্টারটার একটা প্রস্তুতিমূলক কোশ্চেন তৈরি করেছি তোমাদের প্রথম সাময়িক পরীক্ষার জন্য। আমরা যদি পরীক্ষার আগে থেকে এইভাবে চ্যাপ্টার ওয়াইজ প্রস্তুতি নেই তাহলে পরীক্ষার সময় আর কোনো টেনশন হবে না আমাদের, ঠিক আছে? প্রত্যেকটা বিষয়ের বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ধর্ম সবগুলো বিষয়ের এভাবে চ্যাপ্টার ওয়াইজ আমি কোশ্চেন তৈরি করব। তোমরা কোশ্চেনগুলো সিরিয়ালি দেখবে, তাহলে দেখা যাবে যে পরীক্ষা চলে আসছে আর কোনো রকমের ঝামেলা নাই পরীক্ষার প্রস্তুতি নিয়ে, ঠিক আছে? এবং কোশ্চেনগুলো অবশ্যই খুব মানসম্মত কোশ্চেন, তোমরা দেখলেই বুঝতে পারবে। কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের বলি, তোমরা যারা অনলাইনে পড়ার জন্য যাদের ইচ্ছে আছে তারা অবশ্যই আমাকে এই নাম্বারে নক করবে, সরাসরি ফোন দিতে পারো অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারো, zero one seven one zero six zero five eight seven four. তোমাদের তৃতীয় শ্রেণী থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত আমি ইংরেজি, গণিত পড়াবো, আরবিও পড়াবো এবং অন্যান্য বিষয়গুলো সাপ্তাহিক পরীক্ষা থাকবে, ঠিক আছে? আচ্ছা, এক নম্বর প্রশ্নটা হচ্ছে মূল, এটা সত্য মিথ্যা নির্ণয় করতে হবে। মূল গাছকে মাটিতে আটকে রাখে, পাতা মূলত একটি বৃন্ত, ফুল সাধারণত হলুদ হয়, কাণ্ড উদ্ভিদের বৃদ্ধির জন্য খাদ্য তৈরি করে, ফুল থেকে বীজ উৎপন্ন হয়। ছয় নম্বর হচ্ছে গোলাপ একটি বিরুৎ জাতীয় উদ্ভিদ, গুল্ম উদ্ভিদের শিকড় মাটির অনেক গভীরে যায়, আম একটি সপুষ্পক উদ্ভিদ, ফার্ন উদ্ভিদের ফুল হয়, মস উদ্ভিদে স্যাঁতস্যাঁতে শীতল স্থানে উদ্ভিদ স্যাঁতস্যাঁতে শীতল স্থানে জন্মায়। এটা উত্তর দেওয়া আছে, উত্তরটা তোমরা দেখার আগে নিজে নিজে উত্তর দিয়ে তারপর চেক করবে। দুই নম্বর প্রশ্নটা হচ্ছে শূন্যস্থানে সঠিক শব্দ ব্যবহার করো। সেটা হচ্ছে উদ্ভিদ এক ধরনের ড্যাশ, প্রায় সব উদ্ভিদেরই মূল কাণ্ড ও ড্যাশ থাকে। তিন নম্বর, মাটির উপরে উদ্ভিদের প্রধান অংশ ড্যাশ, ফুল সাধারণত ড্যাশ হয়। পাঁচ নম্বর, ফলের ভেতরে ড্যাশ থাকে, পাতা উদ্ভিদের বৃদ্ধির জন্য ড্যাশ তৈরি করে। বিরোধী উদ্ভিদ গুল্ম উদ্ভিদের চেয়ে আকারে ড্যাশ, গুল্ম উদ্ভিদের কাণ্ডের গোড়ার কাছ থেকে ড্যাশ বের হয়, ফার্ন গাছের ড্যাশ নেই। মোট উদ্ভিদের মধ্যে প্রায় ড্যাশ শতাংশ উদ্ভিদের ফুল হয়। আম এক ধরনের ড্যাশ উদ্ভিদ, মস একটি ড্যাশ উদ্ভিদ। এগুলোর উত্তরগুলো তোমরা উত্তর দেখার আগেই তোমরা কি করবে, নিজের উত্তরটা লিখে তারপর চেক করে নেবে, ভুল হলে ঠিক করে নেবে। নিচের প্রশ্নগুলোর উত্তর বলো। এক নম্বর, উদ্ভিদের বিভিন্ন অংশের নাম বলো। মূল কাণ্ড, পাতা, ফুল ও ফল, উত্তর এটা। দুই নম্বর হচ্ছে উদ্ভিদের কোন অংশ মাটির নিচে থাকে? মূল।
মূল ও উদ্ভিদের মধ্যে সংযোগকারী অংশ কোনটা? কাণ্ড। উদ্ভিদের কোন অংশটি উদ্ভিদকে বায়ু গ্রহণ ও ত্যাগে সাহায্য করে? পাতা। উদ্ভিদের খাদ্য তৈরিকারী অঙ্গের নাম কি? পাতা। বৃক্ষের তুলনায় আকারে ছোট উদ্ভিদকে কি বলে? গুল্ম। নরম ও সবুজ কাণ্ড বিশিষ্ট উদ্ভিদকে কি বলে? বিরুৎ। এবার আট নম্বর প্রশ্ন, ধান কোন শ্রেণীর উদ্ভিদ? বিরুৎ। দুটি বৃক্ষ শ্রেণীর উদ্ভিদের নাম বলো। আম কাঁঠাল নাকি? দশ নম্বর হচ্ছে ফুল নেই এমন একটা উদ্ভিদের নাম বলো। ফার্ন। নিচের বৈশিষ্ট্যগুলোর জন্য একটি করে উদ্ভিদের নাম বলো। কাণ্ড নরম, চিকন ও সবুজ বর্ণের, এটা কোন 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 উদ্ভিদ হতে পারে এরকম? মূল বা শিকড় মাটির বেশি গভীরে যায় না, এটা কোন উদ্ভিদের ক্ষেত্রে হয়? আকারে দীর্ঘ ও শক্ত প্রকৃতির উদ্ভিদ, ফুল হয় না এমন, ফুল হয় এমন। ঠিক আছে, উত্তরগুলো এখানে পেয়ে যাবে তোমরা। এই যে উত্তর দেওয়া আছে, পরে উত্তরগুলো দেওয়া আছে। ঠিক আছে, তো আজকে আল্লাহ হাফেজ।